আমার পয়গম্বর আমার প্রতি অসন্তুষ্ট হয় নাই গো, আমার প্রতি রাগ করে নাই, আমার প্রতি অসন্তুষ্ট হয় নাই। আমার নবী আমার শরণাপন্ন হইছে, আমার কাছে সাহায্য চাইছে। আল্লাহ বলেন আমি তার ডাক শুনছি, শুধু তাই নয়, আল্লাহ বলেন আমি জবাব দিছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের শরণাপন্ন হওয়ার পরে আল্লাহ বলেন শুন, আমি ইউনূসের ডাক শুনছি, শুধু তাই নয় গো, আমি তো ইউনূসের ডাক শোনার সাথে সাথে আমি জবাব দিছি, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ বলেন আমি ইউনূসের ডাক শোনার পরে, আমি ইউনূস নবীর ডাক শোনার পরে আমার শরণাপন্ন হয়েছে, আমি আল্লাহ তারে কঠিন থেকে কঠিন থেকে মুসিবত থেকে আমি আল্লাহ তারে উদ্ধার করছি। সুবহানাল্লাহ বাড়ি দিয়া।
সুবহানাল্লাহ,
এই মুসিবতে পইরা যখন আমি আল্লাহর শরণাপন্ন হয়েছে গো, আমি আল্লাহ কিন্তু তার ডাক শুনছি, শুধু তাই নয়, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি আল্লাহ তারে কঠিন থেকে কঠিন মুসিবত থেকে সুস্থ অবস্থায় অক্ষত অবস্থায় আমি তারে ফিরাইয়া দিছি। সুবহান। এ যুবক ভাই, এ রব্বি কারীম বলে বাংলা শুন, আমি আল্লাহ কিন্তু ইউনূসের ডাক শুই না, ইউনূস পয়গম্বরের ডাক শোনার পরে আমি তার জবাব দিছি, উদ্ধার করছি।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই ভাই কি হইছে ভাই?
এই সাউন্ডটা কেন লড়াইতেছ? তাহলে আগে সাউন্ড আনো, রিবা পিকুটা কেন লড়ে জায়গা? হ্যাঁ, সমস্যা হইতেছে, সাউন্ড একটা মিলে পারবো না,
ফাইজলামি করতেছে মাহফিলে না, বারবার হুজুর এটা করতেছে।
এতক্ষণ জেনারেটর দোহাই দিছে, ঠান্ডা দিলেই হচ্ছে সিস্টেম না করে ফাজলামি শুরু করছে। একুরিট রাখতে পারে না সাউন্ড, এটা ইকুরি বক্স গুলা কেন আনছো?
এই আগে ছেলেটা কোথায়?
ইকুরি বক্স যদি না দেও তুমি কেন আনছো এগুলা?
তুমি কই গেছো?
সাউন্ডটা টাচ করে হ্যাঁ সাউন্ড লড়াই। এই ইকুরি বক্স বক্স দাও, বক্স বানাও, কেন আনছো তুমি বক্স গুলা? ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বলুন ইউনূস নবী যখন আল্লাহর ডাক দিছে, আল্লাহ কি ছেড়ে দিছে?
না তারা উদ্ধার করছে?
উদ্ধার করছে।
এই জন্য একটা কথা এখান থেকে শুনেন, আল্লাহ বলেন ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা বলতেছি, তোমরা মনোযোগ দিয়া শোনো। কেন মনোযোগ দিয়া শুনব? কেন আমরা গভীর মনোযোগ দিয়া শুনব? এই মাছওয়ালার ঘটনা থেকে আমাদের জীবনের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
আছে।
হ্যাঁ, মনোযোগ দেন। এখন ওয়াজ শেষ, গুতাগুতি মাইকে বড় করেছে আমি গেলে ওয়াজ শেষ, মনোযোগ দিয়ে শুনেন। এখন এখান থেকে আমাদের শিখার কি আছে, এটাই হলো আজকের মূল আলোচ্য বিষয়। এখন যদি আপনারা মনোযোগ না দেন এতক্ষণ যা শুনছেন সব শেষ, একটু মনোযোগ দেন।
দুইটাতে কারিগর আইনা বয়াইছে মাহফিল।
আল্লাহ মাছওয়ালার ঘটনা বলতেছি, মনোযোগ দিয়ে শুনো। তেমন প্রশ্নটা আমরা কি তখন তা বলে এখান থেকে শিকার আছে। এক নাম্বার পয়েন্ট, মুসিবতে যখন পড়ব তখন ডাক দিব কারে?
আল্লাহ।
কিন্তু আফসোসের ব্যাপার হলো আমাদের সমাজের বহু মানুষ আছে মুসিবতে বইরা ডাক দেয় বাবারে।
ঠিক।
আসেনি? এর লেগে আল্লাহ কয় রে ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শুন, মাছওয়ালার কাহিনী শুন, মাছওয়ালায় বিপদে বইরা ডাকছে আমার। মাছ ফলায় কোনো বাবারে ডাকে না, ল্যাংটা জড়া ডাকছে না। কারণ মুসিবতে পড়লে মান্নত করে, এখন মুসিবতে উদ্ধার হইলে বাবা একটা গুরু দিব তোমার, কোন মুসিবত উদ্ধার করো না।
নাউজুবিল্লাহ।
গুরু মান্নত করে লায়, বকরি মান্নত করে লায়, খালা মুরগি মান্নত করে লায়। অথচ এখান থেকে শিক্ষা নেওয়া দরকার, মুসিবতে পড়লে তো সাহায্য চাইব আল্লাহর কাছে।
আল্লাহ।
এই মুসিবতের মধ্যে পড়ে শরণাপন্ন হইব, মালিকের শরণাপন্ন হইব, মালিকের শরণাপন্ন হইব। আল্লাহ বলেন ইউনুস আমার শরণাপন্ন হইছে, আমি তারে উদ্ধার করছি। এই পৃথিবীতে যারা মুসিবতে পইরা বাবারে ডাকছে, জড়ারে ডাকছে, ল্যাংটারে ডাকছে, কেউ কি বিপদ থেকে উদ্ধার হইতে পারছে?
না।
তুই যখন মুসিবতে পইরা ডাক দিছ ল্যাংটারে, ল্যাংটা ঘুমায় রইছে। তুই যখন ডাক দিলি জড়ারে, জড়ায় ঘুমায় রইছে। বাবারে ডাক দিছ, বাবায় ঘুমায় রইছে। আল্লাহ কয় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি আল্লাহর ঘুম নাই, আমি আল্লাহর তন্দ্রা নাই। এই তুই যখন তোর বাবারে ডাকস, তোর পীররে ডাকস, পীরে ঘুমায়, আমি আল্লাহর ঘুম নাই। তাই শরণাপন্ন হইব আল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহর শরণাপন্ন হইছে রে। ইউনুস নবী বলে আল্লাহ আপনি ছাড়া কোনো উপায় নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আমি অপরাধ করছি, জালেমের অন্তর্ভুক্ত হইছি, মাফ করে দেন, আমারে উদ্ধার করেন। আল্লাহ কয় উদ্ধার করে দিলাম। আল্লাহ এমন ভাবে উদ্ধার করলো, ইউনুস নবী যেই মাছের পেটের ভিতরে ছিল, এক নাম্বার হলো মাছের হজম শক্তি নষ্ট করে দিছে। ইউনুস নবী হজম হয় নাই, ইউনুস পয়গম্বর হজম হয় নাই। ইউনুস নবী মাছের পেটের ভিতরে অক্ষত অবস্থায় ছিল, সুস্থ ছিল। সুবহানাল্লাহ।
ইউনুস নবী কি ছিল? সুস্থ ছিল। অক্ষত অবস্থায় পেটের ভিতরে ইউনুস নবীকে আল্লাহ রাখছে রে। ইউনুস নবী পেটের ভিতরে ছিল, অক্ষত অবস্থায় ইউনুস নবী যখন ছিল, আল্লাহ বলেন মাছের পেটের ভিতরে বেদনা সৃষ্টি করে না, বেদনা সৃষ্টি করে, ব্যথা সৃষ্টি করিয়া ইউনুস নবী যেই মাছের পেটের ভিতরে প্রচন্ড ব্যথা সৃষ্টি হয়ে গেল, মাছটা সাগরের ভিতরে ঘুরতে ঘুরতে পাগল পাগল হয়ে গেছে। একটা সময় সাগরের পারে আইসা ভূমি করে নবী ইউনুস রে বাহির করে দিছে। অথচ মাছ ছিল চল্লিশ দিন সাগরের তলদেশে। এটা যখন ব্যথা শুরু হয়েছে, এটা সাগরের পারে বমি করছে, ইউনুস নবীরে বাইর করছে। ইউনুস নবী বাইরিয়া এখন আর শরীরে শক্তি নাই, খালি যখন চল্লিশ দিনের পেটের ভিতরে, এটা তো মার পেটের ভিতর থেকে বাচ্চা বাইরে দূর মারেনি, শরীর দুর্বল। ইউনুস নবীর শরীরে রৌদ্র যেন না লাগে, শুয়ে রয়েছে, উঠতে পারে না, লড়তে পারে না। আল্লাহ জিব্রাইল রে, আমার বন্ধু এখন বাইরেছে মাছের পেট থেকে, এখন তো তার শরীরে কোনো শক্তি নাই। আল্লাহ জিব্রাইল রে ফাটাই একটা খেজুর গাছের ব্যবস্থা করছে।
সুবহানাল্লাহ।
প্রচন্ড মরুভূমি, চতুর্দিক দিয়ে রুদ্র, আল্লাহ খেজুর গাছের ব্যবস্থা করছে, আঙ্গুরের গাছের ব্যবস্থা করলো, আল্লাহ ডালিম গাছের ব্যবস্থা করে দিল, মিষ্টি পানির ব্যবস্থা করে দিল। ইউনুস নবী উপরে খেজুর গাছ উঠতে তো বসতে পারবে না, পারতে পারবে না, খেজুর পাইকা পাইকা ওনার সামনে পড়ে, উনি ঘুমায় ঘুমায় খায়।
সুবহানাল্লাহ।
ডালিম গুলা ফেটে এইভাবে তখন ওনার সামনে দানাগুলি পড়তেছে, উনি খাইতেছে।
সুবহানাল্লাহ।
কুদরতি ভাবে আল্লাহ ওনাকে খাওয়াইয়া শরীরে একটু শক্তি করাইলেন। শক্তি করার পরে উনি উঠে বসলেন, শক্তি হইল। আস্তে আস্তে উনি দাঁড়াই পূর্ণ যখন সুস্থ হইল, ইউনুস নবী এখন পুরা সুস্থ।